টেকনাফ হতে তেতুলিয়া বাংলাদেশের সর্বস্তরের বিদেশগামী প্রবাসী এবং দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার চ্যানেলে অন্তর্ভুক্ত হলেন, আমি মেহরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার বিদেশগামী প্রিয় প্রবাসীদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে চলমান ইন্টারভিউ এবং আজকে ম্যাসিডোনিয়া ডেলিগেট কর্তৃক কীভাবে কর্মী সিলেকশন হয় তারই ধারাবাহিকতায় প্র্যাকটিক্যাল কিছু দেখানোর বোঝানোর চেষ্টা করব, যাতে করে আমার প্রবাসী ভাইরা ইউরোপ যাবেন, মধ্যপ্রাচ্যে যাবেন, সেই দেশে যাওয়ার আগে শতভাগ চিন্তা করেন কিভাবে স্কিল হয়ে সেই দেশে চলমান যেতে পারেন। সেই দিক থেকে আমি একটি বিষয় স্পষ্ট করতে চাই এবং আজকের এই চলমানের টোটাল বিষয়গুলো আমি দেখাতে চাই, যাতে করে যারা ইউরোপ যাবেন যে স্কিলগুলোর উপর চলমান ভিসা হচ্ছে এবং ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট হয়, সেটা কিভাবে হয়, কিভাবে একজন ডেলিগেট সিলেকশন করেন, কোন কোন কাজকর্মীগুলো সবচেয়ে ইউরোপে ডিমান্ড এবং শতভাগ ভিসা হয়, তার উপর আমি আজকে একটু ছোট্ট আলোচনা করব। তার আগে আমি ম্যাসিডোনিয়া সম্পর্কে একটি আপডেট দিতে চাই, কারণ এই আপডেট দিতে দেওয়াকালীন মধ্য দিয়েই আমার অনেক প্রবাসী ভাইরা জানতে চাবেন আমাদের যাদের ম্যাসিডোনিয়ার ভিসা অ্যাপ্রুভাল এসেছে এবং এখনও যাদেরকে ভিসা অ্যাপ্রুভালগুলো আনি নেই তাদের প্রক্রিয়াগুলো কি করব, ওগুলোই তো আমরা এখনো পর্যন্ত সম্পন্ন করতে পারিনি। বস এ ব্যাপারে আপডেট দেন এবং আপনার কাছ থেকে বিষয়গুলো আমরা বিস্তারিত জানতে চাই। আমরা যাদের ম্যাসিডোনিয়ার ভিসা অ্যাপ্রুভাল এনেছি, ম্যাসিডোনিয়া যেহেতু ওয়ার্ক পারমিট হয় না, সরাসরি তাদের লেবার মিনিস্ট্রি আমাদের কাছে ভিসা অ্যাপ্রুভাল ডিএসএল এর মাধ্যমে পাঠায়। যেহেতু বর্তমানে নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে হলে কর্মীকে অবশ্যই বায়োমেট্রিকের মধ্য দিয়ে যেতে হবে, সেহেতু এই মুহূর্তে যেহেতু ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা বন্ধ, পার্শ্ববর্তী দেশ দুবাই বন্ধ, অথবা অন্য অন্য যে সেক্টরগুলো আছে ম্যাসিডোনিয়াতে ম্যাক্সিমাম বন্ধ, তাহলে আমরা এই ওয়ার্কারগুলোর ভিসা অ্যাপ্রুভাল এনেছি, তাদের কোথা থেকে ভিসা করব, এখন যারা ভিসা পাবেন তারা কিভাবে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আমার বিদেশগামী প্রিয় প্রবাসী, আপনাদের নর্থ ম্যাসিডোনিয়া সম্পর্কে একটি বেসিক ধারণা দেই। যারা আজ থেকে চার মাস পাঁচ মাস আগে ইন্টারভিউ করেছিলেন, রমজান মাসে যারা সিলেকশন হয়েছেন, একশো চৌত্রিশ জনের সকলেই ভিসা অ্যাপ্রুভাল হয়েছে এবং এই কর্মীগুলো অবশ্যই প্রত্যেকেরই ম্যাসিডোনিয়া যেতে পারবেন, তবে সেটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। অর্থাৎ যদি ইন্ডিয়াতে ভিসা ওপেন নাও হয়, দুবাইতে ওপেন নাও হয়, যেহেতু ইন্ডিয়া দুবাই বোথ এখন বন্ধ, আমরা এই মাসের সাত তারিখ পর্যন্ত অপেক্ষা করব। সাত তারিখ পর্যন্ত যেহেতু বর্তমান এম্বাসি বন্ধ রয়েছে এবং সেই দিক থেকে আমরা এম্বাসি ওপেন হওয়া মাত্র অর্থাৎ চেষ্টা করব, যদি ওপেন না হয় তাহলে আমরা কি করব, তাহলে অবশ্যই আমাদের উক্ত কর্মীকে যে কাজটি করতে হবে, ফিঙ্গারিং এর জন্য, বায়োমেট্রিকের জন্য কর্মীকে অবশ্যই আমরা বেইজিং পাঠাবো এবং চায়নার ভিসাটি করা যেহেতু ইজি, চেষ্টা করব যারা বেইজিং থেকে বায়োমেট্রিক দিয়ে স্টিকার নিয়ে চলে যেতে চান চলে যেতে পারবেন, অথবা দেশে এসেও চলে যেতে পারবেন। বুথ ক্যাটাগরিতে চেষ্টা করব আমরা ওয়ার্কারদের এই সিস্টেমের মধ্য দিয়ে কাজগুলো সম্পন্ন করতে।
আমার নর্থ মেসিডোনিয়ার কর্মীদের ফুল আপডেট। কোনো নর্থ মেসিডোনিয়ার প্রবাসী দুশ্চিন্তায় ভুগবেন না। যারা জমা করছেন বা যারা আগামীতে যাবেন তারা প্রত্যেকে চেষ্টা করবেন যে কাজ শিখে একটি দক্ষ ওয়ার্কার হিসেবে যেতে। আমি এই মুহূর্তে দেখাতে যাই যারা নর্থ মেসিডোনিয়ায় কর্ম করে অর্থাৎ কাজ শিখে যারা প্র্যাকটিক্যাল, এখানে আমাদের এক ভাই কাজ করছেন যারা ওয়াল অলরেডি ফিনিশিং করেছেন, প্লাস্টার ম্যাশন এবং ড্রাইওয়াল ম্যাশনে যারা কাজ করছেন, এবং এখানে প্র্যাকটিক্যাল আমাদের পাশে বিদ্যমান আছেন delegate mister mister Basir and Adnin is come here to welcome to Bangladesh. So now a Bangladeshi people already seeing uh, what is the category of you need. So tell uh, tell him in Bangladeshi people worker.
So he is mostly, he needs mostly uh, drywall category, you know, facade, uh, facade, uh, plaster category.
Uh, yeah,
Yeah.
category. And uh, better, and you went in drywall category, plaster mason, facade worker, and uh, and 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 maximum you went in skill worker.
Yes.
So I have a lot of skill worker, no problem. Maximum our Bangladeshi worker is before work in Singapore and uh, Dubai and you know uh, Saudi Arabia. We have a lot of many experienced worker in here. So now you seeing the practical and theoretical working, and then if you if you when this worker is okay, no problem.
Yes.
Inshallah, we'll send all the worker. Now is uh, uh, all the category is uh, running. Uh, you practical and theoretical, and practical and theoretical you sing, and uh, tell me our, our our worker, and tell me our worker something to come in Macedonia.
Uh, so Macedonia is uh, probably a new market for, uh, for Bangladeshi people, but it's uh, a more developed uh, market, I think, for and it has more new, new technologies, so they can uh, come, you know, and then they can uh, work for very better living, in my opinion.
Bangladeshi people. Uh, uh, yeah.
And yes, that's uh, they can also uh, adapt to new technology that is available to the Europe uh, market. Yeah.
Yes, I know uh, Bangladesh technology is a manual technology. You know, you see the worker is uh, working is manual technology, but Europe working is the maximum automatic machine technology.
Yes.
Mm-hmm. So manual technology is okay, no problem. Auto technology is a better, better work, you know, because then you uh, any worker have a skill in theoretical and practical and manually, then is good working is uh, automatically.
Yes. They can do automatic. Yes.
So inshallah, we will try and best uh, sending worker, and uh, you can see and uh, you can all the categories interview. Okay, thank you so much, Mister Bashir. And this is Mister Bashir is a very nice man. And so today, uh,
And very principled person. He's very hard to please.
ah, yes, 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 yes.
Yes. <laughs>
Thank you so much. So okay, you can see and work. Okay, okay. So আমরা চেষ্টা করি এইভাবে প্রত্যেকটি দেশের ওয়ার্কারকে একটি দেশে পাঠানোর আগে ডেলিগেট দিয়ে প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল, এবং আপনি ইউরোপে যাবেন, কোনো এজেন্সিকে টাকা দিলে টাকা দিয়ে কিনে ভিসা নিয়ে যাবেন, এটা সঠিক নয়। একটি ওয়ার্কার, আমি ঠিক সার্বিয়া নিয়ে কাজ করেছি, আমি ম্যাসেডোনিয়া নিয়ে কাজ করেছি, আমি পোল্যান্ড নিয়ে কাজ করেছি, প্রত্যেকটা দেশে কাজ করার আগে এই সেন্টারে আমরা বিগত সময়ে আমরা পোল্যান্ড ওয়ার্ড ওয়ার্কারদের নিয়ে কাজ করেছি, ট্রেন আপ করেছি, তাদের আটানব্বই জনের ওয়ার্ক পারমিট করেছি। ড্রপ বক্সে তাদের ধারাবাহিকভাবে নাম উঠছে এবং তাদের সকলের ওয়ার্ক পারমিট হয়েছে। নতুন কোনো পোল্যান্ডের ওয়ার্ক পারমিট আমরা করছি না, জমা নিচ্ছি না। অর্থাৎ একটা সাকসেস রেশিও না দেখে আমরা আর নতুন করে কারো পাসপোর্ট জমা নিতে চাই না। আমি একটা জিনিস স্পষ্ট বলতে চাই যে আপনারা যে দেশেই যাবেন, আমি আমি আপনাকে পাঠিয়ে দিব, আমার দিন শেষে আপনাকে শতভাগ পাঠিয়ে দিব, এই বিষয়টা ঠিক নয় যদি আপনার মধ্যে কোয়ালিটি না থাকে। আপনি যে দেশেই যাবেন, মধ্যপ্রাচ্যে যাবেন, ইউরোপ যাবেন, আপনাকে সময় নিতে হবে, সেই সময়টা লম্বা সময়। আমরা আসলে তো লম্বা সময় নিয়ে কাজ করতে অভ্যস্ত না, তারপরও কাজ করতে হয়, কারণ আমরা যদি তাদের সিস্টেমকে ফলো না করি, ম্যাক্সিমাম ওয়ার্কারগুলো ঢাকা সিটিতে দেখি আমি, এই এজেন্সি থেকে ওই এজেন্সি, দিনের পর দিন সময় কিল করা, এক বছর থেকে দু বছর তিন বছর, কেউ সাকসেস হয়েছেন, কেউ সাকসেস হন নাই। কিন্তু স্কিল আছেন আপনি, আপনি স্কিল ওয়ার্কিং ওয়ার্কার হিসাবে আপনি বিদেশ যেতে যান, আমি গ্যারান্টিতে বলতে পারি যে ওয়ার্কারের শতভাগ ভিসা হবে এবং ডিউ টু টাইমের মধ্যে ভিসা হবে। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ ভিসাতে জেনারেল ওয়ার্কার, ক্লিনার পোস্টে যেতে চায়, এটা প্রকৃতপক্ষে ডে বাই ডে এটা কমে আসছে। ইউরোপ ইউরোপের মার্কেটগুলো আমাদের জন্য সম্পূর্ণই নতুন, বাংলাদেশিদের জন্য নতুন। আমরা রোমানিয়া সাকসেস রেশিও দেখিয়েছি, পোল্যান্ড সাকসেস রেশিও দেখাবো, এবং ক্রোয়েশিয়া, যাদেরকে আমি এই প্রতিষ্ঠান থেকে আমি পাইপ ফিটারের কাজ শিখিয়েছিলাম, আমার আমার পাশে আছেন এই মুহূর্তে আমার এক ভাই, যিনি আমার ওয়ার্কারদেরকে সঠিকভাবে পাইপ ফিটার শতভাগ শিখিয়েছিলেন এবং এনএসডিএ আপনি প্রত্যেকে গভর্নমেন্ট পরীক্ষাগুলো নিয়েছেন এবং প্রত্যেকটা ওয়ার্কারের ব্যাপারে যারা ইন্টারভিউ নিয়েছে ডেলিগেট, তারা ভীষণ সন্তুষ্ট আপনাদের ট্রেন আপের উপর।
জি জি
এটা আমি আপনার এজেন্সিকে, সরি, আপনার এই ট্রেনিং সেন্টারকে প্রমোট করার জন্য না, I am very happy to যে আপনারা সঠিকভাবে ওয়ার্কারদের pipe fitter, welder, six G, T I G welding শিখিয়েছেন বলেই আজকে এনএসডি সার্টিফিকেট দিয়েছি বলে কোম্পানি তাদেরকে ওয়ার্ক পারমিট ইস্যু করেছে এবং ডিউ টু টাইম ডিউরেশনের মধ্যে করেছে। আপনারা ওয়ার্কারদের যখন আমরা এখানে পাঠাই কাজ শেখানোর জন্য, আপনারা কতভাগ চেষ্টা করেন ওয়ার্কারকে সঠিকভাবে স্কিল করার, এবং একটা ওয়ার্কার সঠিক স্কিল হওয়ার জন্য কতদিন সময় প্রয়োজন
thank you ভাই। আসলে আমরা এসডিসি ট্রেনিং সেন্টার বিগত দশ বছর যাবৎ বাংলাদেশের মানুষকে টেকনিক্যাল ট্রেনিং করায় থাকছি। Basically Singapore, Malaysia, Europe country এবং আদার্স ডেভেলপ যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলোর আমরা এখন ট্রেনিং করাইতেছি। সেখানে welding, pipe fitting, electrical, mechanical, carpenter এরকম প্রায় বিশটা ট্রেনিং করতে করতেছি। তো এই বিশটা ট্রেনিং ভিতরে আমাদের চেষ্টা হচ্ছে বাংলাদেশকে সর্বোচ্চ মানের ট্রেনিং দেওয়া। আর আপনি আগে পরে দেখছেন যে আমাদের এখানে কোর্স তিন মাসের, এখানে থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা আছে
স্বনির্ভর করে তোলা?
জি।
এবং এই তিন মাসের ভিতরে একজন অদক্ষ কর্মীকে হান্ড্রেড পার্সেন্ট দক্ষ করি, যেভাবে তারা বিদেশি ডেলিগেট আমাদেরকে চায় ওই ট্রেডে ওইভাবে ওই স্ট্যান্ডার্ড আমরা কাজ করি।
জি। জি। জি।
আর আপনারা জেনে থাকবেন আমাদের training centre National Skill Development Development Authority N S D A এবং বিটিইবি কারিগরি শিক্ষা বোর্ড যেটা, এবং সিঙ্গাপুরের আইটিএস এবং মালয়েশিয়া সিআইডিবির এদের অ্যাক্রিডিটেশন আছে।
জি। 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 জি।
অর্থাৎ আমরা চাই ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড আছে এই স্ট্যান্ডার্ড মেনটেন করে কর্মীকে শতভাগ দক্ষ করে বিদেশে পাঠানো।
এটাকে মেনটেন করে কর্মীকে পাঠানোর জন্য।
আর আমরা এই কাজের সাথে সম্পৃক্ত হতে পেরে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। জি। জি।
আমরা চেষ্টা করবো আপনার মতো আরো যারা আছে বাংলাদেশের অদক্ষ কর্মী যারা দক্ষ কর্মী যারা পাঠাচ্ছে তাদেরকে সর্বাত্মক সহায়তা করার জন্য।
জি। জি। ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার আলমগীর সাহেব। আমি একটি শব্দ সবসময় বলি, সময়ের সাথে আগামীর পথে আমি থাকি সবসময় প্রবাসীদের সাথে, সেই প্রবাসীদের সাথে থাকি যারা দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি অর্জন করবেন। এই ধারাবাহিকতায় আমি সবসময় কর্মীদেরকে, অদক্ষ কর্মীদেরকে দক্ষ করে বিদেশে পাঠানোর চেষ্টা করি, যাতে করে একটি কর্মী তার সম্মান, অর্থ এবং দিন শেষে তার ভিসাটি হাতে পেয়ে স্বপ্নের হাসি হেসে সে যেন দেশটিতে যেতে পারে। সেটা হোক মধ্যপ্রাচ্য, সেটা হোক ইউরোপ, সেটা সেটা হোক সিঙ্গাপুর, সেটা হোক জাপান, যখন যে দেশের কাজ থাকে অ্যাটেস্টেশনকৃত ডিমান্ড লেটারের ভিত্তিতে, অর্থাৎ একজন কাউন্টার পার্টের ওয়ার্কের জব ডিমান্ডের ভিত্তিতে আমরা কর্মীদেরকে এখানে স্পেশালি অন্য অন্য সেন্টারও আমরা তাদেরকে দক্ষ করে তুলি এবং ওই কাজের উপর, ওই কোম্পানির ভিসার উপর আমরা ডেলিগেটদেরকে বাংলাদেশে আনি, দেনে কর্মীদেরকে দক্ষভাবে কাজ শিখিয়ে প্র্যাকটিক্যাল থিওরিক্যাল পরীক্ষা দিয়ে আমরা কর্মীদেরকে বিদেশ পাঠানোর চেষ্টা করি।
আমি একটা নাম্বার দিচ্ছি, আমরা ডেলিগেট চলতেছি তো আমি পরে কথা বলবো। আপনি নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে একটা কথা বলবো।
দিন শেষে যখন শতভাগ রেশিও হয় না, সেটা আমাকে দিয়ে হয় না, অন্য কেউ দিয়ে হয় না, সবাই যেন দিন শেষে বলে এজেন্সিগুলো শুধু বলার জন্য বলে, এটা ফটকাবাজি করে, এটা ধান্দাবাজি করে।
শহীদের নাম্বার দিচ্ছি, শহীদের নাম্বার দেখেন দিয়ে দিচ্ছি।
প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনি যাকে নিয়েই যাবেন আপনাকে সময় দিতে হবে, আপনার একটি কাজ সম্পর্কে আপনাকে ভালো জানতে হবে। আপনি একটি এজেন্সিকে টাকা দিবেন, এজেন্সি টাকা নিবে, আপনাকে বিদেশ পাঠিয়ে দিবে, এটা একমাত্র মধ্যপ্রাচ্যেই সম্ভব। ইউরোপে যেতে হলে আপনাদের তাদের দেশের ইমিগ্রেশন ল, তাদের লেবার অফ মিনিস্ট্রি, তাদের সিস্টেম সবকিছু আপনাকে ফলো আপ করতে হবে। এত কিছু করার পরও যখন ওয়ার্ক পারমিট করি, তখন আমাদের দেশের দূতাবাসগুলো না থাকার কারণে কর্মীগুলো যেমন ব্যাকুল হয়ে যায়, আমরাও ব্যাকুল হয়ে যাই। অলরেডি যাদের ম্যাসেডোনিয়ার ভিসা অ্যাপ্রুভাল এনেছি তারা ইন্ডিয়া যেতে পারছে না, এটা ব্যাকুলতা। তাই আজকে এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব আছেন, তাকে আমি উদ্দেশ্য করে বলবো, এই প্রবাসীদের রেমিটেন্সের যোদ্ধাদের পক্ষে আমি বলবো তাদেরকে সহজীকরণ করানোর জন্য যে ইউরোপের যে দূতাবাসগুলোর জন্য আমরা সঠিকভাবে দ্রুত সময়ে ওয়ার্কার পাঠাতে পারছি না, সেই দূতাবাসগুলো বাংলাদেশে আনা হোক এবং সেই দূতাবাসগুলোকে সর্বাধিকার দিয়ে তাদের ডিপ্লোমেটিক জোনে যদি তাদের দূতাবাসগুলো থাকে, আমরা খুব সহজেই কর্মী প্রেরণ করতে পারবো। ইন্ডিয়ার উপর নির্ভর হতে হবে না। বাংলাদেশের ইউরোপের বর্তমানে কাজের শতকরা নাইনটি পার্সেন্ট আমাদের ডিপেন্ড করতে হয় পার্শ্ববর্তী দেশ ভারতের কাছে, কারণ আমাদের দেশে টেন পার্সেন্ট দূতাবাস আছে, বাকি নাইনটি পার্সেন্ট দূতাবাস নেই। এতে করে ম্যাক্সিমাম ওয়ার্কারগুলো নিরাশ হয়ে যায়, তারা যেতে চায় না এবং তারা ইন্ডিয়া বিমুখ কেন জানি তাদের মধ্যে কাজ করে, সেখানে গেলে ইন্টারভিউ দিতে হবে, সেখানে গেলে তাকে রিজেকশন করবে। একটা ওয়ার্কার এক বছর এত কষ্ট করে, ছয় মাস সাত মাস কষ্ট করে যখন কাজগুলো শিখে দিন শেষে ওয়ার্ক পারমিট হওয়ার পর যখন তার ভিসা রিজেকশন হয়, আপনার যেমন বেদনা হয় তেমন আমার কষ্ট হয়। আপনার বেদনা হয় আপনি যেতে পারলেন না, কিন্তু একটা এজেন্সি উক্ত কাজটুকু উক্ত কাজটুকুকে সম্পন্ন করার জন্য তার visa fee, lawyer fee, insurance fee সকল প্রক্রিয়া করে অনেক অর্থ ব্যয় করে কর্মীকে ফাইনাল স্টেজে দাঁড়া করাতে হয়। দিন শেষে আপনি আপনি হয়তো টাকাটা পেয়ে যান, আপনি আপনার টাকাটি দাবি করেন, এজেন্সি ভালো এজেন্সি যারা আপনার টাকাগুলোও দিয়ে দেয়, যারা ভালো এজেন্সি তারা হয়তো কোনো সার্ভিস চার্জও কর্তন করে না, কিন্তু উপায়ও নাই সার্ভিস চার্জ কর্তন না করে। অনেক এজেন্সি আছে, হয়তো আমাদের এজেন্সি আমরা সার্ভিস চার্জ কর্তন করি না ভিসা না হলে, ম্যাক্সিমাম এজেন্সি ভিসা না হলে তার আড়াই লক্ষ টাকা খরচ হলে আপনার কাছ থেকে এক লক্ষ টাকা কর্তন করে। এই ধরনের প্রবাসী যারা আছেন, যারা পরিবারকে এখনো পর্যন্ত ভালো কিছু দিতে পারেন নাই, হতাশ, যেতে পারছেন না, আমি সেই সকল প্রিয় ভাইদেরকে বলবো, আপনারা বারবার চেষ্টা করেছেন, রিজেকশন করে খেয়েছেন, এক বছর দুই বছর তিন বছর হয়েছে। মধ্যপ্রাচ্যের অনেক কাজ আছে যে কাজগুলোতে আপনারা পঞ্চাশ থেকে ষাট হাজার স্যালারিতে আপনারা যেতে পারেন, স্পেশালি সৌদি আরবের মতো দেশে, লিবিয়ার মতো দেশে এবং দুবাইয়ের মতো দেশেও বাংলাদেশি ওয়ার্কাররা যারা নিরাশ হয়েছেন, শতভাগ ভিসা পাননি, যারা অলরেডি রিজেকশন খেয়েছেন, আমার সেই সকল বেদনাতীত ভাইদের প্রতি আহ্বান থাকবো, আর সময় নষ্ট না করে পরিবারকে এই মুহূর্তে আপনার সাপোর্ট দেওয়া দরকার, আপনার লাইফকে সেটেল করা দরকার, একটি দেশে যাওয়া দরকার। যারা অলরেডি অনেক ঘুরেছেন তারা চেষ্টা করবেন, নিরাশ হবেন না। আমি বলছি, আশা আপনার ফলকে এনে দিবে যদি সে সময় এবং ধৈর্য আপনার থাকে। নিরাশ হবেন না। দিন শেষে আপনি অবশ্যই উক্ত ওয়ার্কারকে আপনি পাঠাতে পারবেন বা উক্ত ওয়ার্কার যেতে পারবে যদি উক্ত ওয়ার্কারের সেই মানসিকতা থাকে এবং উক্ত ওয়ার্কার সেই কাজটা ভালো করে শিখে উক্ত দেশে যায়। আমি এখানে চলমান আমাদের ডেলিগেট তো বসে আছেন এবং ডেলিগেটরা ওরা পেপারসগুলো দেখছেন, এবং সেই সাথে যারা এখন ইন্টারভিউ দিতে পারেন নাই, এখানে অনেক ওয়ার্কার আছেন যারা মেসোডোনিয়া যাওয়ার জন্য এসেছেন। আপনারা কোথায় যাওয়ার জন্য এসেছেন? মেসোডোনিয়া যেতে হলে আপনাদেরকে শতভাগ কাজ শিখে যেতে হবে। শুধু মেসোডোনিয়া না, ইউরোপের যে দেশেই যান সে দেশে যেতে হলে ভালো বেতন পেতে হলে এবং শতভাগ ভিসা পেতে হলে যারা উক্ত দেশের ডেলিগেট আছে, কোম্পানির ওনার আছে, এটাই একজন কর্মীকে পাঠানোর সঠিক নিয়ম। একজন এজেন্সিকে এভাবেই কাজ করতে হয়। এই যে বিভিন্ন এজেন্সিতে বই জমা দিয়ে ডিপোজিট দুই লাখ টাকা জমা দিয়ে শুধু বসে থাকা, বছর পর বছর সময় নষ্ট করা, এক বছর পর ভিসা না হওয়া, এটার দিকে ফোকাস করা যাবে না। অর্থাৎ ফোকাস করতে হবে আমি যে কোম্পানিতে যাচ্ছি সেই কোম্পানি আমাকে কি কাজে নিচ্ছে, কত টাকা স্যালারি দিচ্ছে এবং আমি সেখানে গিয়ে কি কাজ করবো, তার বেসিক একটি জ্ঞান থাকা দরকার। না আপনার সেখানে কেউ না কেউ পুডিং, ড্রাইওয়াল, ফ্যাসাডি ওয়ার্কার এবং প্লাস্টার ম্যাশনে যারা যারা আজকে ইন্টারভিউ দিতে এসেছেন এবং এখন আছেন, খুব ফ্রেন্ডলি, এখানে ম্যাসিডোনিয়ান ডেলিগেট যারা আছে খুব ফ্রেন্ডলি আপনাদেরকে ইন্টারভিউ নিচ্ছে এবং যারা কাজটা পুরোপুরি জানেন না, শিখেন নাই, আজকে কাজ না শিখেও এখানে সাহস করে এসেছেন, তারা চেষ্টা যেহেতু আপনারা চেষ্টা করবেন যে ওই যারা তারা এভাবে গ্যারান্টিতে বলতে পারি পোল্যান্ড, ক্রোয়েশিয়া, নর্থ মেসিডোনিয়া এদের সকলের ভিসা হবে। রয়ে গেল সার্বিয়া বিষয়। সার্বিয়া নিয়ে আমরা প্রায় একশো দশ জনের এই পর্যন্ত ভিজিট করেছি, অনলাইন করেছি, বাট এখন অবস্থায় রয়ে গেছে, দীর্ঘ তিন মাস হয়ে গেছে, কর্মী কিন্তু সার্বিয়া যেতে পারবে না। সার্বিয়া সম্পর্কে প্রিয় বিদেশগামী প্রবাসীদের একটা ক্লিয়ার কনসেপ্ট দিতে চাই। আমি সার্বিয়ার যে কাজগুলো নিয়েছি, আপাতত সার্বিয়ার কোনো বই আমি নিচ্ছি না। আমার সিস্টেমটা এমন, যখন আমি যে দেশ নিয়ে কাজ করি তখন শত শত বই নয়, আমার যতটুকু ওয়ার্ক অর্ডারের প্রয়োজন রয়েছে ততটুকু কর্মী নিয়ে ওইটা সাকসেস রেশিও দেখে আমরা নতুন করে সার্বিয়ার বই নিব। সার্বিয়ার কন্ট্যাক্টের মাধ্যমে ইউরোপের ভিসা হয়, কন্ট্যাক্ট করলে টাকা দিলে এজেন্সিকে ভিসা করে দিতে কথাটি ঠিক নয়। মূল কথা হচ্ছে একটি ইউরোপের ভিসা হওয়ার পিছনে মেন কাজ করেন উক্ত দেশের লয়ার। সেই লয়ারের নাম হচ্ছে ইমিগ্রেশন লয়ার। একজন লয়ার আমাদের দেশে পাঁচশো টাকা হলেও কোর্টে দাঁড়ায়, আবার একজন লয়ার পাঁচ লক্ষ টাকা দিলেও কোর্টে দাঁড়ায় না, আছে না? সো ইউরোপের ভিসা হওয়ার জন্য ডিপেন্ড করে একজন লয়ারের দক্ষতা, লয়ার কমিউনিকেশন এবং লয়ার উক্ত কোম্পানি স্পন্সরের সাথে নিয়ে গিয়ে ইমিগ্রেশনের ভিসা করা শতভাগ। এবং উক্ত দেশের লয়ারগুলো বিনা পয়সায় কাজ করেন না, আর ফাইল দিতে হবে, দ্রুত কাজ করাতে হলে, গ্যারান্টিতে কাজ করাতে হলে উক্ত লয়ারকে স্পিড মানি দিতে হবে। অনেকে বলে না যে এম্বাসি কন্ট্যাক্ট করে ভিসা বলেছে, বোকাস কথা। এম্বাসি কন্ট্যাক্ট করে কখনো ইউরোপের ভিসা হয় না, লয়ারের সাথে কন্ট্যাক্ট করে ভিসা হয়। অর্থাৎ লয়ারকে স্পিড মানি দিলে, আমরা অলরেডি স্পিড মানি দিয়েছি স্পিড কাজ হওয়ার জন্য সার্বিয়ার ব্যাপারে পাঁচটা, আর যেগুলো আমরা এখনো পর্যন্ত ম্যাসিডোনিয়ার বাকি অ্যাপ্রুভালগুলো আনি নাই, আমি চাইলেই কালকে আনতে পারি, কিন্তু পরশু থেকেই আপনার দুই মাস সময় থাকবে। অর্থাৎ যেহেতু ওয়ার্ক পারমিট আসে না, সরাসরি ভিসা অ্যাপ্রুভাল আসে, ওই ভিসা অ্যাপ্রুভালের মেয়াদ থাকে টু মান্থ। এই দুই মাসের মধ্যে বাংলাদেশ ত্যাগ করতে হয়। এখন আপনি ইন্ডিয়া যেতে পারছেন না, আপনি দুবাই যেতে পারছেন না, আপনি কিভাবে ত্যাগ করবেন? বায়োমেট্রিক কোথায় দিবেন? আমরা এই যাত্রীগুলোকে যারা ম্যাসিডোনিয়ার আছে, আমরা হয়তো সাত তারিখে চায়না এম্বাসিতে জমা দিব, আমরা বেজিং নিয়ে তাদেরকে বায়োমেট্রিক করিয়ে আমরা সেখান থেকে ফ্লাইট করে দেবো। অর্থাৎ কোনো না কোনো রাস্তাতে খোলা আছে, আছে, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো না, ইন্ডিয়া খুলবে না, কোনো লোক যেতে পারবে না, বোকাস কথা, এটা ঠিক না। দুবাইও যেতে পারবেন আপনারা চাইলে, বেইজিংও যেতে পারবেন আপনাদের বায়োমেট্রিক দিয়ে আপনাদের স্টিকারগুলো সম্পূর্ণ করে যাওয়ার জন্য। আমি বোঝাতে পেরেছি আপনাদের। তো আজকে যারা এখানে আসছেন, ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দিচ্ছেন, আমি ওদিকে আরো যাই, আপনাদের অপেক্ষা করেন, ইন্টারভিউ দেন, বাস্তব বিষয়গুলো বুঝতে থাকেন, ওকে? এবং আমি এভাবে চেষ্টা করি যে যারা ওয়ার্কারে কাজ করতেছে, যারা দেখাচ্ছে, আমাদের এখানে যারা সাইড ইঞ্জিনিয়ার আছেন, যারা হাই প্রফেশন ইঞ্জিনিয়ার আছেন, আমাদের IT officer আছেন মিস্টার হৃদয়, এবং অলরেডি তারা ওখানে ধারাভাষ্য দিচ্ছেন এবং তাদেরকে বোঝাতে চেষ্টা করেছেন কোন ক্যাটাগরিতে কাজ করবেন, এবং সেটাই আমাকে এখানে দেখানোর বোঝানোর চেষ্টা করছেন। আমি একটা জিনিস এখানে বোঝাতে চাই, this is the capacity ক্যাপাসিটি ওয়ার্কার, এটা ইনসাইড, অর্থাৎ এই যে একটা স্ট্রাকচার দ্বারা করিয়েছে, অর্থাৎ এটা একটা হচ্ছে ওল মেকার, এটার ভিতরে এক ধরনের ফোম দিয়ে যেটা মেক করা হয়, এটা ওল মেকার, ক্যাপাসিটি ওয়ার্কার এবং dry pudding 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 worker. অর্থাৎ এই ধরনের অসংখ্য ওয়ার্কার যেগুলো ইউরোপের দেশে তাপ নিয়ন্ত্রণের জন্য করা হয়, ওইভাবে এগুলো তৈরি করা হচ্ছে এখানে, ওইভাবে শেখানো হচ্ছে। কারণ একটি দেশের সমোপযোগী ওই দেশের কাজগুলোর জন্য যেভাবে কাজ করা দরকার আমরা সেভাবে ওয়ার্কের কাজ করছি। যদিও আমাকে ডেলিগেট বলেছে যে তোমাদের দেশে প্লাস্টার করছো, আমাদের ওখানে সব অটো মেশিন, অটো মেশিনের মাধ্যমে গ্রাইন্ডিং হচ্ছে, অটো মেশিন মানে প্লাস্টার হচ্ছে এবং ওয়ার্কারগুলো সেভাবেই কাজ করছে। সেই বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের ওয়ার্কার যারা বিদেশ ফেরত আছে তাদেরকে এরা খুব প্রায়োরিটি দিচ্ছে, অর্থাৎ যারা বিদেশে কাজ করে এসেছেন সৌদি, দুবাই সহ বিভিন্ন দেশে, ডেলিগেটরগুলো তাদের ভীষণ পছন্দ করছে। এখানে যেমন ওয়ার্কার আছে, উনি কাজ করছেন, উনি আপনি কত সৌদি আরবে ছিলেন, কত বছর ছিলেন? এগারো বছর কাজ করেছেন, তার মানে আপনার একটা bit of lot of experience আছে। এটাকে ডেলিগেট খুব বেশি প্রাধান্য দিচ্ছে। বাকি যারা আছে, যারা কাজ করে নাই, তাদেরকে একটু সহযোগী করে সহজীকরণ করে নেবেন। অর্থাৎ আমরা বাংলাদেশি একজন আরেকজনকে সহযোগিতা করব। তুমি পাঁচ বছরের অভিজ্ঞতা, অর্থাৎ পাঁচ বছরের অভিজ্ঞতা, এগারো বছরের অভিজ্ঞতা, এই ধরনের অসংখ্য ওয়ার্কার আমাদের কাছে আছে যারা ওখানে আরো দাঁড়িয়ে আছে তারা ইন্টারভিউয়ের জন্য, এবং ওখানে ডিসকাস করছে ডান দিকে ডান দিকে ওদিকে ডিসকাস করছে ডেলিগেটগুলো যে তারা কোন ক্যাপাসিটিতে কি ওয়ার্কার চায়, কি কি ক্যাটাগরি ওয়ার্কার নেবে। আমরা চেষ্টা করছি ম্যাসিডোনিয়ার যারা আগামীতে যাবেন বা যাচ্ছেন, যারা ইন্টারভিউ দিয়ে কাজ শিখে যেতে চান তারাও যেতে পারবেন, যারা ইন্টারভিউ ছাড়া পাসপোর্টগুলো সরাসরি পোস্টে জমা করতে চান, অর্থাৎ সব কোম্পানি কিন্তু এখানে আপনার ইন্টারভিউ দিতে আসে না। উক্ত মিস্টার আদনিন এবং বাশির সেই ম্যাসিডোনিয়া থেকে বিলগেট, বিলগেট থেকে দুবাই, দুবাই থেকে ঢাকা আসতে সময় লেগেছে দুদিন। আমি তাদের টিকিটগুলো দেখেছি, এত লম্বা পথ পাড়ি দিয়েও তারা চল্লিশ ঘন্টার পথ পাড়ি দিয়ে তারা কতটা ডিসপারেট যে তারা বাংলাদেশি দক্ষ ওয়ার্কার নিবে। নতুন বাজার, নতুন দেশ, নতুনভাবে যারা যেতে চান তারা অবশ্যই কিছু না কিছু কোয়ালিটি নিয়ে আমাদের কাছে আসবেন। আমরা চেষ্টা করব সেই কোয়ালিটির ভিত্তিতে তাদের কাজগুলো শেখানো। এটা ছিল আজকের ম্যাসেডোনিয়া এবং সার্বিয়ার বিষয়ে সার্বিক আপডেট। সার্বিয়ার যারা আছেন, আমি সর্বশেষ সার্বিয়া প্রবাসীদের বলতে চাই, সকলের ভিসা করে দিব দৃশ্যমান। আমি ক্রোয়েশিয়া টিম পাঠিয়েছি অলরেডি, যারা নেপালে আছেন, যারা এম্বাসিতে পাসপোর্ট জমা করেছেন, অনেকে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য জমা করেছেন, মোবাইলে মেসেজ চলে আসছে, এইগুলোকেও আমি স্পিড বানিয়ে দ্রুত সময়ের মধ্যে করে দিচ্ছি। অর্থাৎ পসিবল, সবকিছুই পসিবল, কিন্তু একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হবে। এটা ছিল আজকে প্রবাসীদের জন্য আমার বিশেষ আপগ্রেড, এবং আমি চেষ্টা করব প্রতিনিয়ত সকল প্রকার বিদেশগামী ইউরোপ প্রবাসীদের এইভাবে তথ্যভিত্তিক তথ্য দিতে এবং আপনাদের সামনে এভাবে প্র্যাকটিক্যাল হাজির করতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো আপডেট হলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী ইউরোপ প্রবাসীদের সাথে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।